এটা হিসাবে মনে করেন আগে যেটা লাগাইছে এটার মধ্যে আজকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দেওয়া হয়েছে, আপনারা মনে দিছে।
কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যেই যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন, আপনারা সকলে এই লাইভটিকে শেয়ার করে দিয়েন।
এটা জানে না, এই বলে আমি সকাল থেকে আমি দুপুর পানি দিতে পারবো।
আমাদের মামদির কান্দি বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদের নির্মাণ কাজ চলিতেছে।
এটা কি এটার মধ্যে কিন্তু আরো কাজ আছে, এটা এটার মধ্যে
আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতায় চলছে।
এখানে টানছেন না,
অনেকেই সহযোগিতা করেছেন ইতিপূর্বে।
এটার মধ্যে একটা ইয়ে আছে,
এখনও যারা আপনারা সহযোগিতা আরও করবেন বা এখনও করেন নাই, আপনাদেরকে দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দ্রুত সহযোগিতা করলে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের কাজের আপনাদের সহযোগিতার দ্বারা এই পর্যন্ত চলে আসছে আমাদের মসজিদের কাজ। এই যে গ্রিল লাগানো হয়েছে অ্যালুমিনিয়াম, তারপরে আস্তর এখনো হয় নাই, আস্তর হবে না ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা এখানে টাইলস লাগানো হবে ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক বড় একটা মসজিদ হয়েছে, অনেক প্রাচীনতম একটা মসজিদ। আমি বহুদিন আগে লাইভ দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তারপর রমজান মাসে দিয়েছিলাম। অসংখ্য মানুষ আপনারা সহযোগিতা করেছেন আমাদের এই মসজিদের কাজের জন্য। এই যে এখন এই যে মুরব্বীরা আলোচনা করছে কিভাবে একটু সহযোগিতা করা যায়, কিভাবে একটু কাজটা একটু ভালো করা যায় এই বিষয় নিয়ে। এবং আমি ছোট মানুষ একটি লাইভ করতেছি দিনের জন্য, মসজিদের জন্য, আল্লাহর ঘর মসজিদের জন্য। এই দেখেন তো চমৎকার একটি মসজিদ। এটা হলো আপনাদের এই যে টাইলসের কাজ আজকে বেশ কয়েকদিন যাবৎ চলছে আপনাদের সহযোগিতায়। আলহামদুলিল্লাহ, আপনারা আরো সহযোগিতা করবেন। এই যে সামনের দিকে টাইলসের কাজ প্রায় শেষ পর্যায়ে, এখন আরেকটা দিকে ধরা হবে। এটা হলো এটা হলো মেহরাবটা, এটা আপনারা দেখে পছন্দ হবেন ইনশাল্লাহ। আপনারা যেখানে আছেন আমাদের মসজিদে এসে দেখে সশরীরে দান করলে ভালো হয়। আর যদি না পারেন আসতে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আল্লাহর মসজিদ যেখানে থাকুক আমরা সকলেই সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমিও করেছি, আমাদের এলাকার সকলে করেছে, আরও দেশে বিদেশে প্রবাসী ভাইয়েরা অনেকেই করেছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতায় আজকে এই পর্যন্ত আসছে ইনশাআল্লাহ। আমি আর দীর্ঘায়িত করব না, আমাদের লাইভটি আপনারা দিনের স্বার্থে শেয়ার করে দেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।